নওয়াব ফয়জুন্নেছা সরকারি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নওয়াব ফয়জুন্নেছা সরকারি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান 14 সেপ্টেম্বর 2025 রাজধানীর জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয়। 1964 ব্যাচের মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডক্টর বদিউল আলম মজুমদার, নির্বাচন সংস্কার কমিশন প্রধান, ভূতপূর্ব জাতীয় ঐকমত্য কমিশন ও সুজন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। অতিথি হিসেবে উপস্থিত ও স্মৃতিচারণ করেন সাবেক সচিব AKM Jahangir Hossain, Laksam পৌরসভার প্রথম mayor major Habibur Rahman Majumdar, advocate Abul Bashar, যুগ্ম সচিব খোরশেদ আলম, বিশিষ্ট লেখক রওশন আরা, প্রকৌশলী সালেহ আহমেদ মজুমদার, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক ডক্টর AKM Syed Sarwar Uddin Siddiqui, Laksam পৌরসভা বিএনপি সভাপতি মজির আহমেদ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান বাদল, অধ্যাপক ডক্টর রফিক আহমদ, বিশিষ্ট সাংবাদিক MS দোহা, শিল্পপতি শাহজাহান মজুমদার, জার্মান প্রবাসী হারুন রশিদ, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর উপপরিচালক Abu Saeed Chowdhury, deputy attorney general Nazmul Haque, অধ্যাপক জামাল উদ্দিন, ঢাকা সিটি কর্পোরেশন ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ আলী মনসুর, বিএনপি নেতা নুরুন নবী চৌধুরী, বিএনপি নেতা গোলাম ফারুক, মোশাররফ হোসেন মুসু, পুলিশ সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা কামরুল ইসলাম, সোনালী ব্যাংকের DGM Kamal Hossain, advocate Moinuddin Anwar Hossain BSc, marine engineer Aslam, Mohinuddin, Masudul Alam, Mosharraf Hossain, Zakir Hossain, Abdur Rahim, Jahangir Hossain প্রমুখ। উপস্থাপনায় ছিলেন অগ্রণী ব্যাংকের GM Fazlul হক ও বিএনপির কেন্দ্রীয় মিডিয়া সেলের সদস্য শামসুদ্দিন দিদার। আলোচনা শেষে জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান সহ প্রখ্যাত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
জেলার অন্তর্গত লাকসাম পশ্চিম গাঁওয়ে জমিদার আরমান নেসার কন্যা নবাব ফয়জুন্নেসা চৌধুরী।